আসসালামু আলাইকুম। মজার একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেমন এখন আমার হাতে স্মার্টফোন এবং আমি একটি পার্কে বসে আছি। আমার বাসায় কোনো কম্পিউটার চালু নেই এবং আমি কোনো ক্লাউড ইউজ করি না, কিন্তু তারপরেও হাজার হাজার গিগাবাইট হার্ড ডিস্ক স্পেস আমি ব্যবহার করতে পারতেছি মোবাইল থেকেই। যেমন এখন আমি একটা বারো টিবি হার্ড ডিস্ক ইউজ করব আমার মোবাইল থেকে, কিন্তু এখনও বলছি, আগেও বলি, আমার বাসায় কোনো কম্পিউটার চালু নেই, আমি কোনো ক্লাউড ব্যবহার করি না। কিন্তু কীভাবে আমি রেজাল্টটা শুধু দেখাচ্ছি, কিন্তু কিভাবে সেটা পরবর্তী ভিডিওতে, শুধু রেজাল্টটা দেখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আইপি আইপি ডিস্ক নামে একটি অ্যাপ আছে। তো আমরা অ্যাপটিতে চলে গেলাম, হুম আমরা অ্যাপটিতে চলে গেলাম, এইভাবে আসবে। তো আমার আগেই সব সেটিং করা আছে। তো এই যে আমি my home নাম দিয়ে সেভ করছি, আমি মাই হোমে গেলাম, অ্যাগ্রিতে গেলাম। আমার দুইটা হার্ড ডিস্ক, বারো টিবি বারো টিবি, চোদ্দো চব্বিশ টিবি চব্বিশ টিবি হার্ড ডিস্ক আমি অপারেট করতে পারতেছি কোনো কম্পিউটার ছাড়া, কোনো ক্লাউড ছাড়া। বিশ্বাস হচ্ছে না, আমি আপনাকে প্রুফ করে দেব যে আমি কোনো ক্লাউড ছাড়া, কোনো কম্পিউটার ছাড়া চব্বিশ টিবি হার্ড ডিস্ক অপারেট করতেছি। তো আমি হার্ড ডিস্ক টুতে যাচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ, আমার হার্ড ডিস্কের যে ফাইলগুলি, courier Bazar, bolt, active C M S, AnyDesk, A power rack, C N C machining, documents, embassy news for Facebook, Google from Google download, Google Drive, graphics design, H R venture, অর্থাৎ আমার শত শত ফাইল আছে এটার ভিতরে, ফাইল ফোল্ডার শত শত, এবং এই সব ফাইলগুলির ভিতরে আবারও আছে শত শত ফাইল। যেমন এই যে video for L T V twenty four নামে, এটার ভিতরে এখন আমরা যাই। দেখুন এটার ভিতরে গিয়েও আবার আমাদের অনেক যত প্রকার আমার ভিডিও ক্যাপচার আছে, যত প্রকার আমার ভিডিও আছে, সব আমি এটার ভিতরে এই ফোল্ডারের ভিতরে রাখছি। তো এখন কথার কথা, আমরা এই যে সিওল গ্র্যান্ড পার্কের ফোল্ডারটার ভিতরেই যাই।
এই যে গেলাম, তো এখানে আমি তিনটা ফোল্ডার দিয়েছি। এটা সিউল গ্র্যান্ড পার্ক, তা ইস্তাক্যাম এবং জেট ওয়াই ক্যামি, অর্থাৎ আমি যে জিম্বলটা ছিল সেই জিম্বলের মাধ্যমে দুইটা অ্যাপস ফ্রি ছিল, ইস্তাক্যাম এবং জেট ওয়াই ক্যাম। তো যাই হোক, আমি ওটাতে না যাই আমি Seoul Grand Park from Tanzania, অর্থাৎ মানে এটা আমার ওয়াইফের মোবাইল দিয়ে রেকর্ড করছিলাম, সেই ভিডিওগুলি এই ফোল্ডারে আছে, আমি সেটাতে যাচ্ছি। তো যে কোনো একটা ভিডিও আমি এখন প্লে করতেছি। ধরেন আমি এই ভিডিওটাই এখন একটু প্লে করব। ভিডিওটা প্লে করলাম, দেখেন ভিডিওটা প্লে হবে। এই ভিডিওটা প্লে হলো। এখন কথা হলো ভিডিওটা কয় মিনিট? ভিডিওটা দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। এখন কথা হলো যে এই যে আমার এই ভিডিওটা, এই ভিডিওটা আমি এখান থেকে আমি ফেসবুকে আপলোড দিব। আগেও বলছি, এখনও বলতেছি যে আমি কোনো ক্লাউড ব্যবহার করতেছি না, আমি কোনো কম্পিউটার ব্যবহার করতেছি না, কিন্তু এই ফাইলগুলো আমি কিভাবে পেলাম সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। এটা শুধু এখন দেখেন, আমি এই এই ভিডিওটা আমি ফেসবুকে এখন আপলোড দিব। তো যাই হোক, ভিডিওটা আমি আরেকবার প্লে করে নিই যে আমার এই ভিডিওটা ঠিক আছে কি না। ওকে, তাইলে আমার যেহেতু আবার এক ভিডিও ফেসবুকে দুইবার আপলোড করতে করা যাবে না, এ কারণে হাজার হাজার ভিডিওর মধ্যে আমি বলে যেতে পারি, এই কারণে এটাকে আমি আগে একটু রিনেম করে নিব। আমি রিনেম করে নিলাম, আমি এটার মধ্যে লিখলাম যে ডিওএনই ডান, মানে এটা আমার, আর এই ডান সংকেত অর্থ হলো যে মানে আমি এটা ফেসবুকে আপলোড দিয়েছি। তারপরে ভিডিওটাকে আমি এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোডে গেলাম, ব্রাউজে গেলাম, এই যে আমি ডাউনলোড দিলাম। দেখবেন এখন ভিডিওটি ডাউনলোড হতে থাকবে। একটু অপেক্ষা করুন, হয়তো দুই চার পাঁচ দশ সেকেন্ড সময় লাগবে ভিডিওটা ডাউনলোড হতে, যেহেতু কোরিয়ার নেট স্পিড নেট স্পিড মাশাল্লাহ খুবই ভালো, সেই সূত্রাবাতে সূত্র মতে খুব বেশি একটা দেরি হবে না। তারপরেও মোবাইল ডাটা স্পিডগুলি একটু কমই থাকে। তো যাই হোক, একটু অপেক্ষা করুন। আমাদের নব্বই পার্সেন্ট, বিরানব্বই, চুরানব্বই, চুরানব্বই, হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যদি আমাদের এই যে মোবাইলের যে গ্যালারি আছে, গ্যালারিতে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এই যে ভিডিওটি এই যে এখানে ডাউনলোড হয়ে গেল। হুম, এখন এই ভিডিওটি যদি আমি এখন ফেসবুকে আপলোড দিতে চাই তাহলে আমরা এখন ফেসবুকে চলে গেলাম, ড্যাশবোর্ডে চলে গেলাম, স্টার্স একশো স্টার দরকার, এটাতেই গেলাম, আপলোডে গেলাম, এই ভিডিওটাতে গেলাম এবং কি লিখব যে Seoul Grand Park Korea. আমি অবশ্য টাইপ ভয়েস টাইপিং করি। এই যে দেখুন গ্র্যান্ড পার্ক লিখছি, গ্র্যান্ড পার রয়েছে, তো এটা আমাকে সংশোধন করতে হবে, কিছু কিছু বিষয়ে সংশোধন করতে হয়। Grand Park Korea new video, new new video. তো এখন আমরা তো জানি যে আমাদের আমরা নেক্সটে গেলাম, not now add button দিতে বলতেছে, এনাবল স্টার। প্রিয় দর্শক, আর একটি কথা বলে রাখি যে আমার এই মুহূর্তে স্টার চ্যালেঞ্জিং চলছে। আমি ছেলে এবং আমার খুব একটা বেশি ভিউ নাই ভিডিওতে, যার দরুন কেউ আমার এই স্টার দেয় না। অথচ একটা মেয়ে পোস্ট দিলে সেখানে দেখা যায় স্টার দিয়ে তারে ডাইকা ফেলায়। আর আমি গত দুই সপ্তাহে ফেল কইরা এখন তৃতীয় সপ্তাহে আবার আমার এক্সামিনেশন চলতেছে, কেউ স্টার দেয় না। তো যাই হোক, কোনো আফসোস নাই, যিনি আমাকে ভালোবাসবেন তিনি আমাকে স্টার দিবেন। যাই হোক, আমরা পোস্ট করে দিলাম। তাহলে কি হলো, দেখতে পারতেছেন যে আমি যে ফেসবুকে একটা পোস্ট দিলাম, যারা আমার ফলোয়ার তারা কিন্তু আমার এই পোস্টটাও দেখতে পারবেন। যদিও টিউটোরিয়াল ভিডিওটা যেটা দিছি এটার মধ্যেও তো আমার সেই কথাগুলি আছে, প্লাস এখন যে ভিডিওটা আমি আপলোড অলরেডি দিলাম সেই ভিডিওটাও আপনারা কিছুক্ষণ পর ফেসবুকে দেখতে পারবেন। তো এখন কথা হলো যে এইটা আমি কেমনে করলাম, কিভাবে করলাম, এই সেটিংটা আমি কি সেটিংটা করেছি, শুধু একটু কথা বলি। আমি শুধু খালি একটা রাউটার ব্যবহার করছি, আমার বাসায় শুধু রাউটারটা চলতেছে এবং সেই রাউটারের সাথে আমার হার্ড ডিস্ক বা ইউএসবি ড্রাইভটা শুধু কানেক্টেড আছে, এটুকুই ব্যাস, আর কিছুই না। এবং সেই সেটিংটা কিভাবে করতে হয়, একটা সেটিং আছে, সেই সেটিংটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো যাই হোক, LTV twenty four এমন কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবে না যেসব ভিডিওর মাধ্যমে দেশ, সমাজ ও জাতির জন্য ক্ষতি হবে, এমন কোনো ভিডিও নিয়ে আসবে না। তাই LTV twenty ফোরকে ফলো করবেন। LTV twenty four পাঁচ মিশালি ভিডিও আপনাদের সাথে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসবে। শিক্ষণীয় ভিডিও থাকবে, টেক ভিডিও থাকবে এবং বিনোদনমূলক বিভিন্ন তথ্যমূলক ভিডিও থাকবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করি। শুভরাত্রি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।